তো 2024 বাংলা ভূমি নতুন ওয়েবসাইটের মাধ্যমে জমির শ্রেণী পরিবর্তন বা কনভার্সন করার যে অনলাইন অ্যাপ্লিকেশান সেটা কিভাবে করবেন, অর্থাৎ শালি থেকে বাস্তু বা ডাঙ্গা থেকে বাস্তু বা বাইর থেকে বাস্তু জমির এই যে শ্রেণী পরিবর্তন সেটা করার জন্য অনলাইনের মাধ্যমে অর্থাৎ বাংলা ভূমি ওয়েবসাইটের মাধ্যমে যে আবেদনটি করতে হয় সেটা কিভাবে করবেন এবং এর জন্য কী কী ডকুমেন্টস লাগে অবশ্যই সেটাও জানাবো। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, যে জমিটি আমি কনভার্সন করব সেই জমির খতিয়ান বা পর্চা হচ্ছে এইটি, এবং এই পর্চার মধ্যে নিচে দেখুন অনেকগুলো প্লট নম্বর রয়েছে। এই প্লট নম্বরগুলোর মধ্যে আমি দুইটি প্লট নম্বর একসাথে কনভার্সনের আবেদন করব। অর্থাৎ এখানে দেখুন রয়েছে একটি 179, এই 179 থেকে 2 শতক কনভার্সন করব, যেটা বর্তমান জমির শ্রেণী রয়েছে গোড়া, অর্থাৎ গোড়া থেকে আমি বাস্তুতে রূপান্তরিত করার জন্য কনভার্সন করব। তারপর রয়েছে 180 নম্বর প্লট এবং এটারও জমির শ্রেণী দেখুন রয়েছে গোড়া, অর্থাৎ গোড়া থেকে বাস্তু কনভার্সন করব। তো নতুন বাংলা ভূমি ওয়েবসাইটের মাধ্যমে সেই আবেদনটি কিভাবে করবেন তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাদেরকে ব্রাউজারে গিয়ে বাংলা ভূমি লিখে সার্চ করে এভাবে বাংলা ভূমি যে ওয়েবসাইট সেটা ওপেন করতে হবে। তারপর এই পোর্টালটি যদি আপনাদের রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে অবশ্যই সর্বপ্রথম আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পর ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর দেখবেন এভাবে আপনাদের যে নাম সেটা আসবে। এরপর কনভার্সন করার জন্য যে অ্যাপ্লিকেশানটি করতে হয় তার জন্য 2 নম্বর অপশানে সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করার পর আবারও একইভাবে অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর 2 নম্বর দেখুন রয়েছে কনভার্সন অ্যাপ্লিকেশান, এখানে ক্লিক করবেন। এরপর নিচে এসে এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তারপর একইভাবে এখান থেকে আপনাদের যে ব্লক সেই ব্লকটি সিলেক্ট করবেন। তারপর একইভাবে এখান থেকে আপনাদের যে মৌজার জমি সেই মৌজাটি সিলেক্ট করবেন। তারপর অ্যাপ্লিকেশান নাম্বার, অ্যাপ্লিকেশান ডেট এগুলো অটোমেটিক নিয়ে নেবে। তারপর রয়েছে whether the land is already convert, যদি আপনাদের সে জমিটি পূর্বে কোনো কনভার্ট করা থাকে তাহলে যদি আপনার ইয়েসে ক্লিক করেন, ইয়েসে ক্লিক করলে এই মেসেজটি আসবে। অর্থাৎ আপনাদের পূর্বে যদি সেই জমিটি কনভার্সন করা থাকে তাহলেই আপনাকে 1C এবং 1D form fill up করে সেটা অফিসে জমা করতে হবে। তো এই 1C এবং 1D form সম্পর্কে অলরেডি চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনার সেই ভিডিও দেখে সেটা জেনে নিতে পারেন। তো যেহেতু আপনার জমিটি কোনো কনভার্সন করা নেই তাই আপনি নো অপশানে টিকটা রেখে দেবেন। তারপর নিচে সেলফ অপশানটি রেখে এখানে অ্যাপ্লিকেশান খতিয়ান নম্বরটি দিয়ে দেবেন। অর্থাৎ যে প্লটটি আপনারা কনভার্সন করতে চাইছেন সেই প্লটের যে খতিয়ান নম্বর সেই খতিয়ান নম্বরটি এখানে বসিয়ে দেবেন। এবং সেই খতিয়ানটি যদি বাটা খতিয়ান বা বাই খতিয়ান হয়ে থাকে তাহলে পরের যে ফাঁকা জায়গা সেখানে সেই নম্বরটি বসিয়ে দেবেন।
তারপর বাইরে আরেকবার ক্লিক করবেন। বাইরে ক্লিক করলে দেখবেন এই মেসেজটি আসবে। এরপর আপনার ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর সেই ব্যক্তির দেখবেন নামটি এভাবে বাংলাতে চলে আসবে, অর্থাৎ যে ব্যক্তির জমি সেই ব্যক্তির নামটি এভাবে আসবে। এরপর নিচে একইভাবে এই ব্যক্তির যে নাম সেটা ফার্স্ট নাম, লাস্ট নাম এবং ফাদার নাম যেটা হবে দিতে হবে। তারপর অ্যাড্রেস 1-এ গ্রামের নাম, অ্যাড্রেস 2-এ পোস্ট অফিসের নাম এবং অ্যাড্রেস 3-এ থানার নামটি দিয়ে দেবেন। তারপর রয়েছে কনভার্সন পারপাস। তো এখান থেকে আপনাকে হোম স্টেটটি সিলেক্ট করতে হবে যদি আপনারা বাস্তু কনভার্সন করেন। তারপর ক্লাসিফিকেশন, তো এখান থেকে আপনাদের বাস্তুটি সিলেক্ট করবেন যেহেতু বাস্তু কনভার্সন করছেন। তারপর এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর সেই মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি পরের যে ফাঁকা জায়গা বা খপ সেটাতে বসিয়ে দিবেন। তারপরে একইভাবে মেল আইডি দিবেন। মেল আইডি দেওয়ার পরও সেই মেল আইডিতে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি পরের যে ফাঁকা জায়গা সেটাতে দিয়ে। তারপর রয়েছে আধার নম্বর। তো যে ব্যক্তির খতিয়ানটি রয়েছে, অর্থাৎ যে ব্যক্তির জমি আপনার কনভার্সন করবেন সেই ব্যক্তির আধার নম্বরটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে জেন্ডার মেল ফিমেল যা হবে সিলেক্ট করবেন। তারপর একইভাবে কাস্টটি সিলেক্ট করবেন। তারপর রিলিজিয়ন যা হবে হিন্দু মুসলিম সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন রয়েছে প্লট ডিটেলস। তো এখান থেকে এই যে তিনটি চিহ্ন রয়েছে, তো এখানে আপনাকে প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। প্লাস চিহ্নতে ক্লিক করার পর খতিয়ান নম্বরটি অটোমেটিক নিয়ে নেবে। তারপর এখানে প্লট নম্বরটি দিতে হবে। তো যে প্লটের জমি আপনারা কনভার্সন করতে চান সেই প্লট নম্বরটি এখানে বসিয়ে দেবেন। এক্সাইটিং ক্লাসিফিকেশন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ বর্তমানে সেই জমির শ্রেণী কি সেটা এখানে সিলেক্ট করবেন। তো পর্চাতে রয়েছে গোড়া, তাই আমি গোড়া সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে জমির পরিমাণটা দিতে হবে, অর্থাৎ কত শতক জমি আপনার কনভার্সন করবেন। তো আমি এখানে 2 শতক করতে চাই, তো 2 শতক লিখে দিয়েছি। এরপর এখানে ইউনিটটি একরে সিলেক্ট করবেন। তারপর নিচে সাবমিট যে অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেই প্লট নম্বরটি এখানে অ্যাড হয়ে যাবে। তো যেহেতু আপনারাকে দেখালাম সেই খতিয়ান থেকে দুইটি প্লট আমি কনভার্সন করতে চাই, তো তাই আবারও প্লাস চিহ্নতে ক্লিক করে নিচ্ছি। প্লাস চিহ্নতে ক্লিক করার পর একইভাবে প্লট নম্বর 180 রয়েছে, তো আমি 180 দিয়ে দিয়েছি। একইভাবে এখানে এক্সাইটিং ক্লাসিফিকেশন যেটা রয়েছে একইভাবে 180 নম্বর যে প্লট সেটাও কিন্তু গোড়া রয়েছে, তাই আমি গোড়া এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর জমির পরিমাণ একইভাবে 2 শতক এই প্লট থেকেও করতে চাই, তো তাই আমি 0.0.02 দিয়ে দিয়েছি। একইভাবে এখান থেকে ইউনিট একরে সিলেক্ট করার পর আবারও সাবমিট অপশানে ক্লিক করবেন। তো দেখুন খতিয়ান নম্বর একই রয়েছে, প্লট নম্বর রয়েছে 179 এবং 180। জমির যে শ্রেণী বর্তমানে রয়েছে সেটা গোড়া একই রয়েছে এবং এই গোড়া থেকে আমি বাস্তুতে কনভার্সন করতে চাই। তো দুইটো প্লট একসাথে আমি জমির শ্রেণী পরিবর্তন বা কনভার্সন করব। 2 + 2 সমান 4 শতক। এরপর নিচে দেখুন একটি অপশান নতুন অ্যাড হয়েছে, প্রসেস ফার্দার। তো এই যে নতুন আপডেটে প্রসেস ফার্দার অপশানটি এসেছে সেটা কিন্তু আপনারা যদি ক্লিক করেন তাহলে দেখবেন কোনো কাজ করবে না, অর্থাৎ এই যে অপশানটি রয়েছে সেটা কিন্তু এখনও কোনো কার্যকর হচ্ছে না। এরপর আপনারা উপরে আসবেন, উপরে আসে লিস্ট অফ ইনক্লোজারে ক্লিক করবেন।
লিস্ট অফ ইনক্লোজারে ক্লিক করার পর এখান থেকে কয়েকটি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। তো দেখুন, প্রথমে রয়েছে মিউটেশন সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের যে পর্চা বা খতিয়ান সেটা আপলোড করতে হবে। তার জন্য এখানে টিকটা দিয়ে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে সেটা আপনাকে যে পিডিএফ সেটা আপলোড করতে হবে। তারপর একইভাবে রয়েছে copy of current rent receipt, যদি আপনাদের সেই জমির কোনো খাজনা রসিদ থাকে তাহলে সেটাও আপনাকে আপলোড করতে হবে। তারপর রয়েছে স্কেচ ম্যাপ, অর্থাৎ একটি কনভার্সনের জন্য আমিনকে দিয়ে কনভার্সন স্কেচ ম্যাপ বানাতে হয়, সেটারও আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপর রয়েছে একটি অ্যাফিডেভিট বলা হচ্ছে, তো যদি আপনারা কোনো জলাযোগ্য জমি কনভার্সন করেন সেক্ষেত্রে এই অ্যাফিডেভিটটি লাগে। তারপর রয়েছে কপি অফ নো অবজেকশন, অর্থাৎ পঞ্চায়েত থেকে আপনাকে একটি নো অবজেকশন সার্টিফিকেট নিতে হয় কনভার্সনের জন্য, অর্থাৎ কত শতক জমি আপনারা কনভার্সন করবেন হবে এবং সেটারও স্ক্যান কপি যে পিডিএফ সেটা আপনাকে আপলোড করতে হবে। তারপর রয়েছে প্রজেক্ট রিপোর্ট, তো এক্ষেত্রে বাস্তুর কনভার্সন করতে গেলে এই যে প্রজেক্ট রিপোর্ট সেটা কিন্তু লাগে না। তো যাই হোক, এতগুলো ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হয় এবং এর পাশাপাশি আপনাদের যে দলিল থাকবে সেটাও কিন্তু আপনারাকে এই আবেদনের সাথে দিতে হবে। অর্থাৎ একটি কনভার্সন করতে গেলে আপনাদের পর্চা লাগবে, যদি খাজনা রসিদ থাকে সেটাও লাগবে। তারপর একটি আমিনকে দিয়ে স্কেচ ম্যাপ বানাতে হবে, কনভার্সন স্কেচ ম্যাপ। তারপর লাগবে একটি নো অবজেকশন সার্টিফিকেট এবং তার পাশাপাশি আপনাদের যে দলিল, অর্থাৎ কী সূত্রে আপনারা সেই জমিটি পেয়েছেন সেটার প্রমাণস্বরূপ আপনাদের যে দলিলটি থাকবে সেই দলিল। তো এতগুলো যে ডকুমেন্টস স্ক্যান আপলোড করতে বলা হচ্ছে, তো এর মধ্যে যদি আপনারা যে কোনো একটি যদি স্ক্যান আপলোড করেন সেক্ষেত্রে আপনাদের সেই যে আবেদনের সাবমিট সেটা কিন্তু হয়ে যাবে। আর যদি আপনাদের অফিস বলে যে না, প্রত্যেকটি ডকুমেন্টসই স্ক্যান করতে হবে, তাহলে অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটি স্ক্যান কপি এখানে আপলোড করতে হবে। আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনার যে কোনো একটি কপি স্ক্যান করলে এই যে আবেদনটি সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। স্ক্যান কপি আপলোড করার পর নিচে দেখুন আরেকটি নতুন অপশান অ্যাড হয়েছে, সেভ অ্যাজ ড্রাফট। তো এই যে অপশানটি সেটাও কিন্তু বর্তমানে কাজ হচ্ছে না, অর্থাৎ বাংলা হোমে যে ওয়েবসাইটটি আপডেট হয়েছে সেই আপডেটে সেভ অ্যাজ ড্রাফট যে একটি অপশান অ্যাড হয়েছে সেটা কিন্তু ক্লিক করলেও কোনো কাজ হবে না। তো সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই। এরপর আপনারা নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি দিয়ে দেবেন। তারপর নিচে ডিক্লারেশনের টিকটা দেওয়ার পর অবশ্যই তার আগে সাবমিট করার পূর্বে আপনাদের সমস্ত ফর্ম যেটা রয়েছে ভালোভাবে যাচাই করে দেখে নেবেন, কারণ একবার যদি সাবমিট হয়ে যায় তাহলে কিন্তু এডিটের কোনো অপশান থাকে না। এরপর একইভাবে লিস্ট অফ ইনক্লোজারে ক্লিক করে তারপর আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো সাবমিট করলে দেখবেন এভাবে একটি সাকসেসফুল বলে মেসেজ আসবে এবং সেই মেসেজের মধ্যে আপনাদের যে অ্যাপ্লিকেশান নাম্বার সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি পেয়ে যাবেন এবং প্লট নম্বর, খতিয়ান নম্বরটিও দেওয়া থাকবে এবং কত টাকার ফি আপনাকে জমা করতে হবে সেই টাকার পরিমাণটাও আপনারা পেয়ে যাবেন। এরপর ওকে অপশানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর নিচে ডাউনলোড অ্যাপ্লিকেশানে ক্লিক করে সর্বপ্রথম আপনারা এই যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা ডাউনলোড করবেন।
ডাউনলোড করে ওপেন করার পর দেখবেন এভাবে আপনাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা ডাউনলোড হয়ে যাবে। এরপর সেই টাকাটি আপনাকে পেমেন্ট করার জন্য ফি পেমেন্ট যে অপশান রয়েছে সেখানে ক্লিক করতে হবে। ফি পেমেন্টে ক্লিক করার পর এভাবে পেজটি আসার পর এখান থেকে ক্যাপচার কোডটি দেওয়ার পর নিচে ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করলে দেখবেন সেই ব্যক্তির নাম আসবে, কত টাকার ফি পেমেন্ট করতে হবে সেই টাকার পরিমাণটাও আপনারা পেয়ে যাবেন। এরপর এই টাকাটি পেমেন্ট করার জন্য নিচে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, নেট ব্যাঙ্কিং রয়েছে, কাউন্টার পেমেন্ট রয়েছে, ডেবিট কার্ড রয়েছে, SBI ইপে রয়েছে। তো আপনারা যেটা থেকে পেমেন্ট করতে চান সেই অপশানে টিকটা দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপর এক্সিটে ক্লিক করার পর নিচে কন্টিনিউতে আবারও ক্লিক করবেন। এরপর নিচে আসবেন, এখানে ভেরিফাই টিকটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে পেমেন্ট মোড সিলেক্ট করবেন, তারপরে ব্যাংকটি সিলেক্ট করবেন, কোন ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে চান। তারপর নিচে নেক্সটে আবারও ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন আবারও। এরপর একইভাবে নিচে এসে পে নাও অপশানে ক্লিক করবেন। আপনাদের ব্যাংকের সমস্ত ডিটেলসটি দেওয়ার পর ডাউনলোড চালান এখান থেকে ক্লিক করে সেই চালানটি ডাউনলোড করে বের করবেন। চালানটি ডাউনলোড করে ওপেন করলে 2 নম্বর পেজে দেখবেন জিআরএন নাম্বারটি দেওয়া থাকবে এবং যে অ্যাপ্লিকেশান নাম্বার অর্থাৎ কনভার্সনের যে অ্যাপ্লিকেশান নাম্বার সেই অ্যাপ্লিকেশান নাম্বারটিও আপনার পেয়ে যাবেন। এরপর এই জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে আপনারা কি বাংলা ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে জিআরএন সার্চ করে সেই কেস নাম্বারটি নিতে হবে। তো সেটা কিভাবে করবেন তো চলুন সেটা আপনারা কি দেখিয়ে দিচ্ছি। এর জন্য একইভাবে বাংলা ভূমি পোর্টালটি ওপেন করার পর সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর নিচে জিআরএন সার্চ অপশানে ক্লিক করবেন। এর ক্লিক করার পর নিচে এখান থেকে রিকোয়েস্ট টাইপ মিউটেশন কনভার্সন এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর এন্টার জিআরএন নম্বর অর্থাৎ চালানের মধ্যে যে জিআরএন নম্বরটি রয়েছে সেই জিআরএন নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তারপর একইভাবে নিচে অ্যাপ্লিকেশান নাম্বারটি দিয়ে দিবেন। জিআরএন নম্বর এবং অ্যাপ্লিকেশান নাম্বারটি দেওয়ার পর নিচে ক্যাপচার কোডটি দিয়ে নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আবারও একইভাবে ওকেতে ক্লিক করার পর নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে দেখবেন এভাবে একটি মেসেজ আসবে। তো যেহেতু আমার এই ক্যাশ নাম্বারটি জেনারেট করা রয়েছে তাই বলছে যে maybe already generate, please reprint the receipt. তো সেই অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি আপনাকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছে সেই ক্যাশ নাম্বারটি কীভাবে বের করবেন। তো এর জন্য একইভাবে সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর অ্যাপ্লিকেশান রিসিপ্ট রিপ্রিন্টে ক্লিক করবেন। তারপরে একইভাবে এখান থেকে রিকোয়েস্ট টাইপ পেমেন্ট রিসিপ্ট এটা সিলেক্ট করবেন। তারপর এখানে অ্যাপ্লিকেশান নাম্বার এবং ক্যাপচার কোডটি দিয়ে সাবমিটে যদি ক্লিক করেন তাহলে দেখবেন ক্যাশ নাম্বারের যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট সেটা আপনারা পেয়ে যাবেন এবং এটাতে আপনাদের সেই ক্যাশ নাম্বারটি দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়া থাকবে, জিআরএন নাম্বার দেওয়া থাকবে এবং কত টাকার ফি আপনার পেমেন্ট করে সেই টাকার পরিমাণটা আপনারা এই অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট থেকে পেয়ে যাবেন।
এবং এই যে অ্যাকনোলেজমেন্ট রিসিভ সেটারও আপনারা এক কপি প্রিন্ট আউট বের করবেন। তো সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশানটি করবেন সেই অ্যাপ্লিকেশান যে ফর্ম সেই পিডিএফটিও আপনারা প্রিন্ট আউট বের করবেন। তারপর যে টাকাটি পেমেন্ট করেছেন তার যে চালান সেটারও জিআরএন যে চালান সেটাও প্রিন্ট আউট বের করবেন এবং ক্যাশ নাম্বারের যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট সেটারও প্রিন্ট আউট বের করবেন। তো অ্যাপ্লিকেশান করার পর আপনার ক্যাশ নম্বর পেয়ে গেলেন। এরপরে আপনাদের সেই ক্যাশ নাম্বার অনুযায়ী হেয়ারিং বা শুনানির তারিখের ডেট দেওয়া হবে এবং কনভার্সনের এই ক্যাশ নাম্বার পাওয়ার পর আর পরবর্তী কী প্রসেস রয়েছে অলরেডি চ্যানেলে সেই প্রসেসের ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিও দেখে সেই পরবর্তী প্রসেসটিও জেনে নিতে পারেন। তো 2024 বাংলা ভূমি ওয়েবসাইটের মাধ্যমে কনভার্সন অ্যাপ্লিকেশনের যে আবেদনটি করতে হয় কিভাবে করবেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।